আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন যাবৎ কমেন্ট করতেছেন, আমি কোনো দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড দিই না, তো আপনাদের উদ্দেশ্যে করা রিপ্লাই ভিডিও যেটাকে বলে, অনেকে কমেন্ট যেটা করেছেন, তো অনেকে জানতে চেয়েছেন যে কাতারের ভিতরে 5 star হোটেলের চাকরি কীরকম, অনেকে ক্লিনিং বিষয়তে আসতেছেন, অনেকে হোটেল বয় হিসাবে। আমি একটা কথাই বলি, দেখেন কাতারের কাজের পরিস্থিতি আগে বলি অনেক খারাপ, তারপর আপনারা জেনে বুঝে 100% চাকরি নিশ্চয়তা, ঠিক আছে, এটা হয়ে আসবেন। অনেকে কাতারে আসার পরে কিন্তু চাকরি দিতে পারে না, 4-5 মাস বসা রাখে, এই ধরনের কথাবার্তা বলে নিয়ে আসে, কিন্তু আপনারা এটা কনফার্ম নিজের লোকের মাধ্যমে কনফার্ম হয়ে আসবেন, এটা হচ্ছে মূল বিষয়। সে আপনাকে তাকে যে আপনাকে নিয়ে তাকে এত ভালো মনে করবেন না, আপনি তারা কনফার্ম হয়ে আসবেন, ঠিক আছে। আর যেটা বলতে চাই সংক্ষিপ্ত করে আপনাদের মাঝে, দেখেন 5 star Hotel বলতে অনেক আছে এখানে, হ্যাঁ শত শত আছে। আপনারা হোটেলের নামটা কি, হিলটন হোটেল আছে, মারিয়ট হোটেল আছে, মার্কিস হোটেল, রোতানা হোটেল আছে, সাংগ্রিলা হোটেল আছে, আরও বিভিন্ন হোটেল আছে, হ্যাঁ দোহা হোটেল আছে, ডাউন টাউন হোটেল আছে। আপনি কোন হোটেলের না কথা বলতেছে, ঠিক আছে, হোটেলের নামগুলি আপনারা জানবেন। আর যদি নাম না বলতে পারে মনে ধরে নেবেন এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি আসতেছেন, তারা আপনাকে চাকরি পাবে, তারপরে আপনাকে আরেক জায়গায় দেবে। ফর এক্সাম্পল সিকিউরিটি সার্ভিস যেরকম আপনার বিভিন্ন জায়গায় দিয়ে থাকে, সেম সেই সিস্টেমটাই আপনার এখানে। বর্তমানে ডাইরেক্ট কোম্পানির ভিসাগুলি হচ্ছে না, টোটালি বন্ধ। আপনাদেরকে যারা নিয়ে আসতেছে একটু নিশ্চিত করে আসবেন, আর 100% চাকরি নিশ্চিত করে আসবেন। আর কোম্পানির নাম জানবেন, কোম্পানির নাম নাও জানেন, আপনাকে আপনি চাইলে আপনি যখন মেডিকেল করতে যাবেন সেখান থেকে আপনাকে কোম্পানির নাম বা যদি হোটেলে হয়ে থাকে হোটেলের নাম সব কিছু লেখা থাকবে। আর মেডিকেলের আগে সম্পূর্ণ টাকা পয়সা পেড করবেন না, সবাইকে বারে বারেই বলি, ঠিক আছে। তো মেডিকেল হইতে 20,000 টাকা মতো লাগে বাংলা টাকা, আপনারা প্রয়োজনে সে টাকা দিতে পারেন। মেডিকেল হলে যদি মেডিকেলের সময় ফিট হওয়ার পর যখন আপনাকে ভিসা যদি মিল না থাকে আপনি আসবেন না, এটা হচ্ছে আপনার দায় ইচ্ছা মতো। আপনি যদি ভিসা ইচ্ছা করলে আপনি ক্যান্সেল করতে পারেন সেখান থেকে, এটা অপশনটা ওখানে আছে, যে কিউবিসি বাংলাদেশে বাংলা মোটরে আছে, আর একটা হচ্ছে সিলেটের ভিতরে আছে। তো এগুলো আপনারা জেনে বুঝে আসবেন, বারে বারে বলি। আর যার সাপ্লাই কোম্পানির মাধ্যমে যারাই আসতেছেন বলবেন যে কাতারে আসার পরে চাকরি থাকুক বা না থাকুক আমাকে স্যালারি দিতে হবে, ঠিক আছে, 100% স্যালারি দিতে হবে, সেটা রিস্কটা আপনার নিতে হবে, এরকম চিন্তা ভাবনা করে আপনারা আসবেন, ঠিক আছে। এটাই বলে। আবার অনেকে বলছে যে কাতারে কোম্পানি খুলতে কত টাকা লাগে, দেখেন বিভিন্ন ধরনের কোম্পানি, মানে কোনো কোম্পানি হোটেল রেস্টুরেন্ট খুলতে যদি লাইসেন্স খুলতে যান 60-70 হাজার রিয়াল চলে যায়, এক টাকায় 36 টাকা ধরে নেবেন। আবার মনে করেন যে যারা ওই লিমোজিন কোম্পানির মোটর ফুড ডেলিভারি কোম্পানি খুলতে যান তারা প্রায় 30-40 হাজার রিয়াল চলে যায় বিভিন্ন খাতে, আরও বিভিন্ন কিছু আছে। তো এগুলি আসলে কি হুট করে কোম্পানি কিন্তু খোলা যায় না। কোম্পানি খুলতে গেলেও মনে করেন যে অনেক চিন্তা ভাবনা করে খুলতে হয়। কাতারের কাজের পরিস্থিতি অনেক খারাপ। আর যারা পুরাতন কোম্পানি আছে তারাই কিন্তু হিমশিম খাচ্ছে, ঠিক আছে? আমরাই কিন্তু হিমশিম খাচ্ছি আর কি, যেটা আমাদের ফুড ডেলিভারিতে যে কোম্পানিটা আছে সেটাতে আমরা নিজেরাই মনে করেন যে হিমশিম খেয়ে যাচ্ছি। তো সবাইকেই বলি আপনারা জেনে বুঝে তারপরে আসবেন, আর ভিডিওটা শেয়ার করবেন আগে দেখার জন্য, আর নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন আর ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।